এসব কি বলছো তুমি?
আমি যা দেখেছি তাই বলছি সন্ধ্যা। খোকার বৌমা রাস্তার মাঝে লোকজনের সামনে পাগলের মতো ঝগড়া করছিল।
রাস্তার মাঝখানে লোকজনদের সামনে?
হ্যাঁ, কি নিয়ে বুঝতে পারিনি, তবে ওদের মধ্যে খুব তর্কাতর্কি চলছিল আর রাস্তার লোকজন জড়ো হয়ে খুব মজা পাচ্ছিল। ছি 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 ছি, কি লজ্জা!
আর আর অচিন্ত্যবাবু উনি উনি সব দেখলেন? তাহলে তো এতক্ষণে সারা পাড়ার রাষ্ট্র হয়ে গেছে। ছি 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 ছি।
বাড়ির ভেতরের অশান্তিটা এবার বাইরে গেল। এতটা আমি ভাবতে পারিনি সন্ধ্যা।
তাহলে এখন কি হবে? আমাদের পরিবারের নাম তো একেবারে ধুলোয় মিশে গেল।
সন্ধ্যা, আমার পরিবারের নামের থেকেও আমি আমার পরিবারটা নিয়ে বেশি চিন্তিত। আমার ছেলে আর ছেলে বউকে নিয়ে আমি চিন্তিত সন্ধ্যা।
ওভাবে কেন বলছো? ওদের নিয়ে যেন আমার কোনো চিন্তা হয় না।
আচ্ছা বলো তো, কি হয়েছে ওদের মধ্যে? এতটা খারাপ জায়গায় কেন গেল ওদের সম্পর্কটা? আবার কি করেছে খোকা যার জন্য বৌমা ওইভাবে রিয়্যাক্ট করলো?
তুমি কেন ধরে নিচ্ছ যে খোকাই সব করেছে? হতেও তো পারে বৌমার সব দোষ। না জেনে শুনে খোকাকে কেন কাঠগড়ায় দাঁড় করাচ্ছ?
জানি না, জানি না, কিচ্ছু জানি না।
জানতে হবে না তোমাকে, কিচ্ছু জানতে হবে না, কিচ্ছু জানার চেষ্টাও করো না।
সেরকম বড় কোনো অন্যায় না করলে বৌমাকে অত অশান্তি করতো?
আশ্চর্য, নিজের চোখে সমস্ত কিছু দেখলে তারপর ছেলেকে রেখে চলে এলে, একবার ওদের জিজ্ঞেস করলে না?
যাচ্ছিলাম তো, কিন্তু কি জিজ্ঞেস করতাম ওদের অত লোকজনের মাঝে? আর ওই অবস্থায় হাটের মাঝে ওরাই বা কি উত্তর দিত? ওদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, তার মধ্যে আমি ঢুকে কি করতাম?
না, তুমি কিচ্ছু করবে না, তোমাকে কিচ্ছু করতে হবে না, যা করার আমাকেই করতে হবে। ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও আমাকে।
হ্যাঁ, কি করবে? কি হলো?
হুম, বৌমার ফোনটা বেজে যাচ্ছে, ধরছে না।
দেখো না খোকাকে একবার পাও কি না।
হুম, খোকাকে?
হ্যাঁ,
আপনি যে নম্বরটি ডায়াল করেছেন সেটি এখনো বন্ধ আছে অথবা কভারেজ সীমার বাইরে আছে।
কি হলো?
হ্যাঁ গো, খোকার ফোন তো সুইচ অফ বলছে।
হ্যাঁ।
আমার খুব ভয় লাগছে গো, কি হলো ওদের?
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প চ্যাটার্জী বাড়ির মেয়েরা। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।